কোরআন অবমাননাকারীদেরকে বিচারের আওতায় নেওয়া না হওয়ার কারণে একের পর এক মানুষ এসে কোরআনকে অবমাননা করে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হচ্ছে।
এই হচ্ছে আমার পা, এই হচ্ছে কোরআন শরীফ।
যাদেরকে স্বাভাবিক পর্যায়ে আমরা নাস্তিক হিসেবে চিনি, তারা কিন্তু প্রকৃত নাস্তিক নয়, তারা শুধুমাত্রই ইসলাম বিরোধী।
ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে।
কিছুদিন আগে নর্থ সাউথের ঘটনার পরবর্তীতেই এখন আবার একটি মেয়ে লাইভে এসে পুরো মুসলিম উম্মার বুকের মধ্যে আঘাত করেছে।
কোরআনের মধ্যেই যেই বিভৎস বর্বর কিছু আয়াত আছে, সেগুলো নিয়ে আমি একটু মজার ছলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি।
যে যেই ধর্মই পালন করেন না কেন, যে যাই বিশ্বাস করেন না কেন, কখনোই কোনো ধর্মকে আঘাত করে কথা বলবেন না, কারণ যার যার ধর্ম তার তার কাছে শ্রেষ্ঠ ধর্ম।
সে কোরআনুল করিমকে অবমাননা করেছে, সেই সাহসটা পায় কেন? কারণ বাংলাদেশে ধর্ম অবমাননার কোনো চূড়ান্ত শাস্তির কোনো আইন নাই।
যারা আমাদের বাংলাদেশের এখন ধর্ম উপদেষ্টা রয়েছেন, তারা ধর্মের প্রতি কতটুকু জানেন? যদি জেনে থাকেন, ধর্মের প্রতি যদি আপনার টান থেকে থাকে, তাহলে তো আপনি কখনোই এইগুলো দেখে মুখ বুজে সহ্য করে নিতে পারতেন না। আজকে যদি এই ধরনের কোনো কাজ অন্য কোনো ধর্মের সাথে ঘটতো, তাহলে দেখতেন এই দেশের মধ্যে আন্দোলন, মিছিল, প্রতিবাদের ঝড় বয়ে যেত, অন্যান্য দেশ থেকে মানুষ কথা বলা শুরু করতো। তবে আজকে শুধুমাত্র আমাদেরকে আঘাত করার কারণে সবাই চুপ করে আছে।
আপনারা হুদাই একটা আরবি ভাষা, তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার?
কোরআন প্রত্যেকটি মুসলমানের একটি অনুভূতি, আবেগ, বিশ্বাসের জায়গা। আর সেই ইমানের মধ্যে যদি কেউ আঘাত করে, তাহলে কোনোদিন মুসলমান উম্মাহ চুপ করে থাকবে না। আপনারা কি চাচ্ছেন এই দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হোক? যদি সেটা না চান, তাহলে যথাসম্ভব দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন। সে যেই দেশেই থাকুক না কেন, আপনারা চাইলেই তো আইনকে কাজে লাগাতে পারেন। মানুষের মস্তিষ্কের পতন যখন ঘটে, তখন মানুষ এই ধরনের কাজগুলো করে।
যে কোরআনে যে ফাইজলামি কথাগুলো বলা আছে, এগুলো নিয়েও কথা বলছি।
আমি ধরে নিলাম আপনার কাছে কোরআনকে মিথ্যা মনে হয়, তাই বলে আপনি এটা নিয়ে মজা নিতে পারেন না, কারণ বিলিয়ন বিলিয়ন মানুষ এটাকে সত্য মনে করে। শুধু তাই নয়, আপনি কোনো গ্রন্থ নিয়েই মজা নিতে পারেন না, কারণ সেই গ্রন্থটি কারো একটি বিশ্বাসের জায়গা, একটি ইমানের জায়গা। আর মানুষের ইমান নিয়ে খেলা করার দুঃসাহস আপনি কিভাবে পেলেন? যারা কমেন্ট বক্সের মধ্যে এখন বলতে থাকবেন এরা হচ্ছে নাস্তিক, আসলে ভাই এরা নাস্তিক না। আমাদের সোশ্যাল মিডিয়ায় এরকম প্রতিষ্ঠিত অসংখ্য মানুষ রয়েছে যারা নাস্তিক হিসাবেই মানুষের সামনে পরিচিত, তবে এরা প্রত্যেকেই ইসলাম বিরোধী। নর্থ সাউথের ঘটনাকে কেন্দ্র করে এম এটি সেম একই কাজ করেছে এখন সমালোচনায় আসার জন্য, কারণ দীর্ঘদিন হয়েছে মানুষ তাকে ভুলে গিয়েছে, এখন তিনি আবার একটু ট্রেন্ডে আসতে চান।
আর আপনারা এত লায়ক হয়ে গেলেন না বুঝাই একটা বইরে সেরকম ভাবে মানে নিজের জান প্রাণ দিয়ে এরকম তুল্লা ধরতেছেন।
আর কোরআনকে আমাদের হেফাজত করতে হবে না, আল্লাহ তাআলার পাঠানো কোরআন আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমরা বিশ্বে এরকম অসংখ্য মানুষকে দেখেছি যারা এই ধরনের কাজগুলো করছে, তাদেরকে আইন ধরতে না পারার কারণে তারা আরো দুঃসাহস পাচ্ছে। আমরা চাই প্রত্যেকটি মানুষের যেন সঠিক সাজা হয়। কোনো ধর্মকে নিয়ে কেউ কখনো হাসি ঠাট্টা মজা করবেন না। আবারও বলছি, যার যার ধর্ম তার তার কাছে শ্রেষ্ঠ ধর্ম। যদি এটা নিয়ে প্রতিবাদ করতে চান, সর্বোচ্চ শেয়ার করেন এই ভিডিওটি, যাতে করে প্রত্যেকটা মানুষ পর্যন্ত পৌঁছে যায়, মানুষজন এটা নিয়ে কথা বলতে পারে। এবং তিনি যেখানেই থাকুক না কেন, সেই দেশে অন্ততপক্ষে দু চারজন হইলেও তো মুসলিম আছে, তারা যেন ওইখানে থেকে এটা নিয়ে প্রতিবাদ করতে পারে। সর্বশেষ কথা একটাই, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোর মন, মুসলিম নয় মুনাফেক, তুই নবীজির দুশ্মন।